নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম, that means এই ফ্র্যাকশনগুলোর মধ্যে কোনটা সবচেয়ে হচ্ছে স্মলেস্ট, সেটাই আমাদের বের করতে হবে। তো এই ধরনের ম্যাথ করার অনেকগুলো নিয়ম আছে, অনেকভাবে করা যায়। যেমন এই পাঁচ সাত নয় এগারো অনেকে এলসিএম এলসিএম মানে লসাগু করেও বের করে, লব হর মিলিয়ে বের করে কোনটা সমান কোনটা ছোট বড় হচ্ছে, ওভাবে একভাবে করা যায়, কিন্তু ওটা অনেক লেন্দি প্রসেস। আরও কিছু প্রসেস আছে, তবে আমার কাছে যেটা সবচেয়ে সহজ মনে হয় এবং যেটা আমরা সবসময় ফলো করি, পার্সোনালি আমি ফলো করি, সেটা আজকে ডিসকাশন করব। সো আমি যেটা করি সেটা হচ্ছে এটাকে একটা নির্দিষ্ট হর, অর্থাৎ নির্দিষ্ট একটা এই হরগুলোকে একটা নির্দিষ্ট লেভেলে নিয়ে যায় এবং সেই লেভেলটা হচ্ছে একশো, অর্থাৎ পার্সেন্টেজে নিয়ে যায়। যেহেতু একশোতে হিসাব করলে আমাদের পার্সেন্টেজ চলে আসে, তাই আমরা এটাকে পার্সেন্টেজ, আমি পার্সোনালি পার্সেন্টেজে কনভার্ট করি। সো থ্রি বাই ফাইভ যেটা, সেটা যদি পার্সেন্টেজে কনভার্ট করি, সো আমাদের টোয়েন্টি দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তো এটাকে আমরা কী পাচ্ছি, হান্ড্রেড আর সিক্সটি, that means এটা সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, তো এইটাই প্রথমে আমি এভাবে করলাম, পরেগুলো শর্টকাটে করব। সাত ভাগে তিন অংশ, এটাকে আমরা একশোর কাছাকাছি যদি নিচে নিতে চাই, সেভেন আর চোদ্দো যদি গুণ করি, সাত আর চোদ্দো যদি গুণ করি, কাঠে মোটামুটি কতটুক যায়, চোদ্দো, চোদ্দো কাছাকাছি যায় বা চোদ্দো দশমিক সামথিং যাবে। তো মোটামুটি এটাকে আমরা চোদ্দো দিয়েও যদি গুণ করি, তিন চোদ্দো হচ্ছে বিয়াল্লিশ, ফর্টি টু, হুম বা ফর্টি টু পার্সেন্ট। এই সংখ্যাটা একশো ফর্টি টু পার্সেন্ট। পরেরটা কি আছে, চার ভাগে নয় অংশ। এটাকেও যদি আমরা একশোর কাছাকাছি নিতে চাই, মোটামুটি এগারো দিয়ে যদি গুণ করি, এটা একশো হয়, এবং চার এগারো চুয়াল্লিশ, হুম দশমিক কিছু যাবে, চুয়াল্লিশ দশমিক পরে কিছু যাবে, সেটা সামান্য ডিফার করবে। সেটা আমরা ধরতে পারি at least approximately forty four percent. Last of all যেটা লাস্ট যেটা আছে এগারো ভাগের পাঁচ অংশ, এটাকে আমরা যদি উভয় উপরে নিচে নয় দিয়ে যদি গুণ করি, এটাও মোটামুটি একশোর কাছাকাছি যেতে পারে। আর এখানে হচ্ছে পঁয়তাল্লিশ, হুম এটা মোটামুটি পঁয়তাল্লিশ দশমিক সামথিং এরকম একটা পার্সেন্ট হবে। তো সব মিলিয়ে আমরা দেখলাম এটা পঁয়তাল্লিশ পার্সেন্ট, এটা চুয়াল্লিশ পার্সেন্ট, এটা বিয়াল্লিশ পার্সেন্ট, এটা সিক্সটি পার্সেন্ট। সো সবগুলোর মধ্যে স্মলেস্ট যেটা আমরা পেলাম সেটা হচ্ছে এই বিয়াল্লিশ পার্সেন্ট যেটা, সেটা হচ্ছে সবচেয়ে স্মলেস্ট, এবং সবচেয়ে বিগেস্ট যেটা সেটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। সো বিয়াল্লিশ পার্সেন্ট কোনটা ছিল, সাত ভাগের তিন অংশ, that means আমাদের এই যে এই ফ্র্যাকশন যেটা সাত ভাগের তিন অংশ, এটা হচ্ছে সবচেয়ে স্মলেস্ট। এবং পাঁচ ভাগের তিন অংশ যেটা, যদি বলতো যে আমাদের বিগেস্ট যে ফ্র্যাকশন কোনটা, সেটা সেটা হচ্ছে পাঁচ ভাগের তিন অংশ, যেটা আমরা সিক্সটি পার্সেন্ট পেয়েছিলাম। সেটা হচ্ছে আমার কাছে হচ্ছে ইজিয়েস্ট ওয়ে এই ধরনের ফ্র্যাকশন কম্পেয়ার করার জন্য। Thanks for watching and stay with Painless School.